তেঁতুল, তেঁতুল বা লেবু খাওয়া কমে যাবে। তোমার ঘরের পাখাটা বন্ধ করে দিয়ে না, ঘরের পাখাটা বন্ধ করে দিয়ে।
হুম।
হুম, কটা বাজে রে? বাবা, সাড়ে উঠে গেল। না, হচ্ছে মেয়ের সকালবেলা টিভি প্রতিদিন খাইয়ে দিতে হয়। নে নে, ফটফট করে খেয়ে নে। এখন স্কুলে যাবে। এভরিডে ওকে সকালবেলা ঘুম থেকে উঠে খাবার তৈরি করে দিতে হয়, নিজে হাতে খাবে না, আমাকে খাইয়ে দিতে হয়। মোবাইল নিয়ে বসে আছে, তার নিজে হাত দিয়ে খাবে না। এখন না মোবাইল রাখ না, তাতে খেয়ে নে। মোবাইল ই ভালো না মা, চোখ টোখ অন্ধ হয়ে যাবে কিন্তু, এবার চোখে দেখতে পাবো না। এদিকে তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, আমার সময় নেই মা, আমার রান্না বান্না করতে হবে। না না, এইটা এই স্যুপটা খাতো। হুম, এই স্যুপটা খাও। না না, ফটফট করে খাও।
কি হলো?
কি হলো? কোথায় কি হলো?
কেমনটা মাঝে মাঝে জ্বলছে, আবার কেমন মাঝে মাঝে কেমন একটা করছে দেখো।
না তাড়াতাড়ি আসো। আবার তরকারি বসিয়ে দিয়েছে।
হুম।
না
দেয়ালের কালারটা চেঞ্জ করছে।
এই স্যুপটা নাও তো।
ও তো আবার ম্যাগি বানাতে হবে। বাপ রে বাপ,
দেখো মা, ওই তো ওই যা এই যা
এটা তো কালার খেলে। না আসো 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমি দেখি রান্না বসিয়ে চলে এসেছি। তরকারি হলো, ভাত হচ্ছে, ভাত তরকারি হচ্ছে। আবার এই দেখো হাত পা ছড়িয়ে বসে আছে।
হয়ে গেছে।
হুম না এখানে তাড়াতাড়ি খেয়ে নি, সাতটা বেজে গেছে মা। তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি আসো। ভাত হচ্ছে, তরকারি হওয়ার মুখে, তরকারি হয়ে গেছে, এখন ডাল করব। আর ওই যে মাছ আলান মাছ নিয়ে আসছে, দেখি কি কি মাছ নিয়ে আসছে দেখি। আর ইয়া তাড়াতাড়ি খা, তোর ম্যাগি বানাতেই তো আমার এখন সময় চলে যাবে। নে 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 নে।
স্কুলের টিফিন।
হ্যাঁ কি মাছ?
মাছ আছে জ্যান্ত তেলাপিয়া, জ্যান্ত কই, রুই।
বাবা সব জ্যান্ত জ্যান্ত। এখন একটু নিজে হাতে খেতে থাক, আমি মাছটা দেখে আসি। তোমাদের
রুই মাছ জ্যান্ত মাছ হতে বেশি।
দেখি মাছ আনছো। তেলাপিয়া এগুলি কি
এগুলো কই?
বাবা, এ কাটবে কে কই? কত করে কই?
কই হলো তোমার পঁচিশ টাকা সব।
পঁচিশ টাকা শ।
হুম,
বাবা কাটারই তো লোক নাই।
তো ভালো কই তো, বেশি কই
হুম কম করো তাহলে নিতাম কই।
পঁচিশের থেকে তো কম কত কম কম দেবো?
কেটে দিতে পারবা?
কেটে দিতে গেলে তো এখন সময় অনেক লাগবে না, বুঝলে?
ও তাহলে থাক গিয়া, নেবো না।
কই মাছ ফাছ কাটতে গেলে দেরি হবে তো না?
না আমি রান্না করে নিয়ে যাবো,
ওইটা মাছ কাটতে গেলে ধীরে সুস্থে গেলে সুন্দর করে কাটতে হবে। বড় মাছ ওই ফটাফট কেটে দেওয়া যায়, বুঝলে?
তাহলে নিতাম। আর তোমার ওই তেলাপিয়া কত?
তেলাপিয়া হচ্ছে তেরো টাকা করে, সে তোমার বারো টাকা করে দিতে পারি।
কই নড়ছে?
নড়ছে কি এখানে কি দেখো দেখি।
ও ওসব জ্যান্ত তেলাপিয়া নিলাম দেখো।
তারপর শোন না, মৌমিতা বললো যাবে, ঠিক আছে। তারপরে এরকম মৌমিতা বলছে
বাবা কত মাছ চাপিয়েছি আমি,
তুমি ভালো তো মাছ কত বেছে নিয়েছো, সব ভালো ভালো মাছ নিয়েছো তুমি।
কি হয় আর তুই না জানা দেখ মৌমিতা তোরা তো এবার বলে
এই দেখো খারাপ
আটশো করো তাহলে। ওদের এই যে ছোট একটা মাছ নামিয়ে দাও, ছোট।
দাও, তুমি নেবো। একটা ছোটো দাও, ওটা হবে না তো।
ও ওটা নামালে তাও হলো না।
এইটা দাও না, একটা দাও না, হয়ে গিয়েছে, একটু ঝুলে দিলাম এরকম।
ও
না
আটশো,
হুম, ওই মাছ রাখো, ভালো হবে। তুমি ওই মাছ তুমি অল্প অল্প করে খাবা, একদিনে খাবা কেন? দুটো তিনটে করে তুমি রান্না করবা, আলাদা করে রান্না করে দিতে বলো দু একটা করে, খুব ভালো করে দেবো।
ব্যাস গিট মারতে হবে না তো। এটা আটশো এইট হলো মাছ, জ্যান্ত তেলাপিয়া মাছ রাখা হলো। বাপি খেয়েছিস? তাঁতি খেয়ে নাও মা, তাঁতি খেয়ে নাও।
পেটই ভরে গেছে, পেট ভরে গেছে।
হ্যাঁ বাবা, না না পেট ভরে গেছে না, খেয়ে নাও মা, আমার সোনা মা।
আর।